আজ দিলীপ ঘোষের বিবাহ অভিযান। আপনারা জানেন যে গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আজই বিয়ে করছেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ এবং অবশ্যই দোর্দণ্ড প্রতাপ নেতা বিজেপি নেতা দিলীপ ঘোষ আজ চার হাত এক হতে চলেছে পাত্রী মহিলা মোর্চা নেত্রী বিজেপির রিঙ্কু মজুমদার। নিউ টাউনের বাড়িতেই রেজিস্ট্রি হবে এবং বৈদিক মতেও বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ। সকালে দিলীপ ঘোষের বাড়িতে আসেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়। এই মুহূর্তে রিঙ্কু মজুমদার তার কিন্তু সাজসজ্জা পর্ব চলছে, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এই মুহূর্তে পাত্রী বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। এই মুহূর্তে দেখাচ্ছি রিঙ্কু মজুমদারের সাজসজ্জা পর্ব চলছে। পুলিশের হাত দিয়ে ইতিমধ্যেই ফুলের তোড়া পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেচ্ছা দিয়েছেন, নবান্ন থেকে অভিনন্দন জানিয়েছেন নবদম্পতিকে। সকাল সকালই দিলীপ ঘোষের বাড়িতে আজ পৌঁছে যান লকেট চট্টোপাধ্যায়, সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। ফুল, মিষ্টি, ধুতি উপহার দেন তিনি। ইকো পার্কে মর্নিং ওয়াকে আলাপ এবং তারপরেই প্রাতঃভ্রমণের পরিচয় আজ একেবারেই পরিণয়। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা কিন্তু অভিনন্দন জানাচ্ছেন ইতিমধ্যেই এবং যথাযথ সাজসজ্জা সেরে কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছেন রিঙ্কু মজুমদার। বঙ্গ রাজনীতিতে তোলপাড়, আজ দিলীপ ঘোষের বিবাহ অভিযান, বিয়ে করছেন দিলীপ ঘোষ। 61-তে নতুন ইনিংস শুরু করছেন দিলীপ, চার হাত এক হতে চলেছে পাত্রী 51 বছরের বিজেপির মহিলা মোর্চা নেত্রী রিঙ্কু মজুমদার। বিভিন্ন শুভেচ্ছা তার সকাল থেকেই আপনাদের দেখাচ্ছি সেই ছবি। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, পুলিশের হাত দিয়ে ফুল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা ঘোরাও, দাদা এদিকে ঘোরাও, দাদা এদিকে ঘোরাও,
দাদা মাননীয় মুখ্যমন্ত্রী কি পাঠালেন এরা শুভেচ্ছা বার্তা?
দাঁড়াও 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 দাঁড়াও, দাদা এদিকে ঘোরাও।
মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তাই এই গাড়িতে করে দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন নবদম্পতিকে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা একেবারে বঙ্গ রাজনীতিতে তোলপাড়, বিয়ে করছেন দিলীপ ঘোষ, আর কিছুক্ষণের অপেক্ষা। ইতিমধ্যেই পাত্রী রিঙ্কু মজুমদার তিনি তার সাজসজ্জা পর্ব সেরে ফেলেছেন। একদম 61-তে নতুন ইনিংস শুরু করতে চলেছেন বিজেপির দোর্দণ্ড প্রতাপ নেতা দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ।
একেবারেই দেখো, বঙ্গ রাজনীতিতে তোলপাড়ই, কারণ গতকাল যখন থেকে এই খবর সামনে এসেছিল তখন থেকে দেখা যাচ্ছিল একেবারে সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন বিরোধীরা কিন্তু কটাক্ষ করছিলেন এবং তার পাশাপাশি যে প্রশ্ন তারা বারবার তুলছিলেন যে বিজেপি কি এবার বিড়ম্বনায় পড়বে, কারণ এই বয়সে এসে দিলীপ ঘোষ যেখানে বিয়ে করছেন। তবে আজ সকাল থেকে দেখা যাচ্ছে এক অন্যরকম ছবি, বিজেপির যারা নেতৃত্বরা রয়েছে, আমি তো ছবিটা দেখাবো, ঠিক এখানে এই যে ভিলা রয়েছে এখানে দিলীপ ঘোষের বাড়ি, সেখানেই কিন্তু সকাল থেকে এক এক করে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, অন্যদিকে শমীক ভট্টাচার্য তারা কিন্তু উপস্থিত হয়। বেশ কিছুক্ষণ দিলীপ ঘোষ এবং তার মা এবং তার পরিবারের সঙ্গে তারা সময় কাটান, তাদেরকে শুভেচ্ছা বার্তা দেন, এমনকি দিলীপ ঘোষের জন্য উপহারও তারা নিয়ে আসেন এবং তারপরেই কিন্তু তারা এক এক করে তারা জানান যেহেতু তাদের কাজ রয়েছে সেক্ষেত্রে এবং দিলীপ ঘোষ যেহেতু গোটা বিয়েটি পরিবারকে নিয়ে হোক, সেই জন্য কিন্তু তারা বিয়েতে থাকতে পারছেন না। এবং কিছুক্ষণ আগেই যে ছবি আমরা দেখতে পেলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও কিন্তু ইতিমধ্যে পুলিশের হাত দিয়ে একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, যে ছবি দেখা গেল একেবারে ফুলের বুকে এবং একটি চিঠি যেখানে কিন্তু লেখা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। অর্থাৎ একদিকে যেমন দেখা যাচ্ছে তৃণমূলের একাধিক নেতৃত্বরা তারা দিলীপ ঘোষের এই বিয়ে নিয়ে তারা কটাক্ষ করছেন এবং অন্যদিকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশের হাত দিয়ে দিলীপ ঘোষের জন্য কিন্তু শুভেচ্ছা বার্তা এবং উপহার পাঠালেন।
হুম
এবং বিয়ের বিষয়ে আমি তোমাকে জানিয়ে রাখবো, যেটা ইতিমধ্যে আমরা জানতে পারছি রিঙ্কু মজুমদার তিনি কিন্তু একেবারে তার যে সাজসজ্জা বিয়ের জন্য তা কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ভিলাতে তিনি উপস্থিত হবেন এবং গোধূলি লগ্নেই কিন্তু তাদের বিয়ে রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে একেবারে বৈদিক মতে, অর্থাৎ আমাদের হিন্দু ধর্মে যেসব নিয়ম মেনে বিয়ে হয় সেই সমস্ত নিয়ম মেনেই কিন্তু আজকে বিয়ে হবে।
হুম হুম
তবে নিমন্ত্রিত কেউ নেই, দুজনের পরিবারের সদস্যরা তারা উপস্থিত থাকবেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু এই বিয়ে সম্পন্ন হবে, এমনটাই কিন্তু ইতিমধ্যে জানতে পারছি আমরা। এবং সকাল থেকেই কিন্তু বিয়ের আগে যে সমস্ত নিয়ম কানুন রয়েছে, অর্থাৎ নান্নিমুখ থেকে শুরু করে সমস্ত কিছুই সম্পন্ন হয়েছে, এমনটাই কিন্তু আমরা সূত্র অনুসারে জানতে পারছি। এবং আর কিছুক্ষণের মধ্যেই একেবারে যা নিয়ে এত তর্ক বিতর্ক, জানিয়ে সকাল থেকে তুমি যেমনটা বললে বঙ্গ রাজনীতি তোলপাড়, সেই তা কিন্তু আর কিছুক্ষণের অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার।
সংঘের দিলীপ ঘোষ এবার একেবারে সংসারী, ব্রহ্মচর্য সেরে দিলীপ এবার সংসারী, কান দিলেন না সংঘের আপত্তিতেও, আপত্তি ছিল কেন্দ্রীয় নেতৃত্বেও। প্রীতি, তুমি জানো সব বাধা উড়িয়ে একেবারে সংসারী হতে চলেছে। 61-তে নতুন ইনিংস শুরু করতে চলেছেন দিলীপ ঘোষ। ইতিমধ্যে শুভেচ্ছা বার্তা, সকাল থেকেই শুভেচ্ছা বিনিময় চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা দিয়েছেন, ফুলের মাধ্যমে ফুল পাঠিয়েছেন, ফুলের তোড়া পাঠিয়েছেন। অন্যদিকে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, বিজেপির যেসব নেতৃত্ব তারা আসছেন সকাল থেকেই দিলীপ ঘোষের বাড়িতে।
অন্যদিকে নাচলেন, গাইলেন আর মিষ্টি বিলি করে দিলীপের বিয়ের খুশিতে মিষ্টি বিলির মাধ্যমে আনন্দে মাতলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদও। দিলীপকে জানালেন উষ্ণ অভিনন্দনও। দিলীপের বিয়ের দিনেই কীর্তির সাথে আনন্দে মজলেন তৃণমূলের নেতা কর্মীরাও। নাচলেন, গাইলেন আর মিষ্টি বিলি করলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ দিলীপ ঘোষের বিয়ের খুশিতে। আপনারা জানেন যে একই লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলেন কীর্তি আজাদ এবং কীর্তি আজাদ হারিয়েছিলেন দিলীপ ঘোষকে এবং সেই দিলীপ ঘোষের বিয়ের খুশিতেই মিষ্টি বিলির মাধ্যমে আনন্দে মাতলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। এবং তারও আগে আপনারা জানবেন যে একই দলে ছিলেন দিলীপ ঘোষ এবং কীর্তি আজাদ। আজ দিলীপ ঘোষের বিয়ের খুশিতে মিষ্টি বিলি করলেন তারই প্রতিদ্বন্দ্বী তৃণমূল সাংসদ কীর্তি আজাদ।
थोड़ा तेज कीजिए आवाज।
मेरे यार की शादी है।
थोड़ा तेज कीजिए आवाज।
मेरे यार की शादी है।
আপনাদের দেখালাম সেই ছবি যে কীর্তি আজাদ তৃণমূল সাংসদ, তিনি আনন্দিত উচ্ছ্বসিত, মেরে ইয়ার কি সাদি হে বলে তিনি গানের কলিও কিন্তু সামনে আনলেন দিলীপ ঘোষের বিয়ের খুশিতে। আপনাদের দেখাচ্ছি নিউ টাউনের বাড়িতে সকাল থেকেই শুভেচ্ছা বিনিময় সেখানে চলছে, অভিনন্দন বার্তা বিভিন্ন বিজেপি নেতৃত্ব তারা আসছেন একে একে। আমরা দেখেছি সকাল থেকেই সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় প্রত্যেকেই এসেছেন দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাতে। দিলীপ ঘোষের মা তিনি রয়েছেন পাশে, দেখছেন সেই ছবি। ব্রহ্মচর্য ছেড়ে একেবারে দিলীপ ঘোষ সংসারী হতে চলেছেন। সংঘের দিলীপ ঘোষ এবার সংসারে। নিউ টাউনেই আর কিছুক্ষণের মধ্যেই অনাড়ম্বর বিবাহ আসরে রেজিস্ট্রির পাশাপাশি গান্ধর্ব মতেও বিয়ে করতে চলেছেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। আমন্ত্রিত একেবারে পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় সতীর্থরা।
শুভেচ্ছা বিনিময় হচ্ছে সকাল থেকেই। কি বলছেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, শোনাবো আপনাদের।
दिलीप भाई को और भाभी भौदी दोनों को बहुत बहुत लंबे, अच्छे, मंगलमय वैवाहिक जीवन के लिए हम हार्दिक शुभकामना देते हैं। कंटेस्टेंट तब थे, वो बात अलग है। अब जब विधानसभा चुनाव होंगे तब भी दो दो हाथ होंगे, ऐसी कोई समस्या वाली बात नहीं है। लेकिन हमको बड़ी प्रसन्नता है कि वह परिणय सूत्र में बंधने के लिए जा रहे हैं और मैं आशा करता हूँ कि अब वह जय सिया राम बोलेंगे। श्री राम माँ सिया के बिना अधूरे थे और अब जब एक बार उनका विवाह हुआ तो मुझे पूरी आशा है कि वो सिया राम बोलेंगे, क्योंकि अगर माँ सिया राम के संगे नहीं गई होती वनवास में, क्योंकि उनको तो वनवास मिला नहीं था, लेकिन फिर भी गई कि उन्होंने कहा मेरा पति मेरे परमेश्वर हैं, और उनके साथ गई और रावण का वध हुआ। उसके कारण से भगवान श्री राम को प्रताप भी मिला और वंश भी दिलीप भाई का आगे चलेगा। तो हमारी भौदी ही चलाएंगे, माँ ही चलाती हैं वंश। तो अब हमको पूरा विश्वास है कि वह जय सिया राम बोलना शुरू करेंगे, क्योंकि जिस प्रकार से लक्ष्मी नारायण, राधा कृष्ण, गौरी शंकर, देवी माँ का नाम पहले आता है, उसी प्रकार से सिया राम। मैं जानता हूँ कि बहुत लोगों ने उनको रोका भी, आप विवाह न कीजिए, क्योंकि वह लोग माँ में विश्वास नहीं करते, लेकिन माँ से श्रेष्ठ कोई नहीं होता। आज पृथ्वी में जितने जीव हैं।
রিঙ্কু মজুমদার, আপনারা জানেন যে বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে বিয়ে করছেন বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। রিঙ্কু মজুমদার তিনি বলেছেন যে একটা বয়সের পর মানুষ একা। দিলীপ ঘোষকে তিনি বুঝিয়েছেন যে পরবর্তী জীবনের কথা ভাবা উচিত এবং সেটাই তিনি দিলীপ ঘোষকে বোঝানোর চেষ্টা করেছেন। এবং ছেলেরও বাবার জায়গাটা ফাঁকা ছিল, এই বিয়েতে তার ছেলেও খুশি হবে সেরকমভাবেই তিনি প্রস্তাব দিয়েছিলেন এবং তারপরেই দিলীপ ঘোষ রাজি হয়েছিলেন, বললেন বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার। শোনাবো আপনাদের বক্তব্য।
কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়। তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, ওনাকে আমার খুব ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজায়ারনেস আমার শুরু থেকে, মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম 6 মাসের পরের থেকেই, মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজায়ার, আর আমি ভীষণ ডিগনিফাইড, আমি ভীষণ চুজি, ভীষণ সিলেক্টিভ, ঠিক আছে? তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে, ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি। তো উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস।
ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্যই ওনাকে আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নিয়ে তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কী করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে 5 বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন।
রিঙ্কু মজুমদারের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি দিলীপ ঘোষকে যা বুঝিয়েছেন তাই তিনি ব্যক্ত করলেন যে একটা বয়সের পর মানুষ একা এবং পরবর্তী জীবনের কথাই ভাবা উচিত। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ সকালেই পৌঁছে যান। সকাল সকালই তিনি গিয়েছিলেন দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়িতে, সেখানে গিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। কি বলেছেন একবার নজর রাখবো।
আমরা শুভকামনা দিতে এসেছি। এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা Kolkata য় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা। এটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন। আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে, আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না, আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা করে পাঠানো হয়, সঙ্গে দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকে না, প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, আরএসএসের প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শুভেচ্ছা জানিয়েছেন দিলীপ ঘোষকে, কি বলেছেন শোনাবো।
আর 60 ফাট বয়স নিয়ে যদি বলেন, আমি বলবো বালাই 60। আরে কি মুশকিল, 60 age is just a number. উনি কোন বয়সে কাকে বিয়ে করবেন এটা একদম ওনার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ব্যাপার। ফলে একজন মানুষ যদি যে বয়সেই হোক, তিনি যদি তার বুদ্ধি, হৃদয়, স্নায়ু, সংবেদন তার প্রতি যদি সাড়া দিয়ে থাকেন, তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানোর, আমি তাকে এই ক্ষেত্রে অন্তত গোলাপি পাঠাবো। আমার মনে হয় যে এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য।